ইলিশ মাছের তেল দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি। প্রথমে কী কী মশলা পড়বে, এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দেবো, তারপর দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজটা ভালো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজার পরে দিব ইলিশ মাছের তেল, মাথা। এটাকে ভালো করে ভাজতে হবে। ইলিশ মাছের মাথা তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমরা বাঙালিরা সব মাথাটা তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেবো পুঁই শাকটা দেবো। এবার নুন হলুদ সব দিয়ে দিয়েছি আগে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেব সর্ষে বাটার জল। পুঁই শাকের ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি রেডি। পুঁই শাকের ডাঁটা, আলু, বেগুন, ইলিশ মাছের তেল কাঁটা দিয়ে চচ্চড়ি রেডি। এবার নামানোর পালা। এই যে পুঁই শাকের তরকারি চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে, দারুণ দেখতে হয়েছে, খেতেও দারুণ হবে।